আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আজকে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর এখানে মাছের মাথা, পুরো একটু আস্ত কাতল মাছের মাথা, 5 কেজি মাছ, একটা মাথা চার ভাগ করা হয়েছে। আর এগুলোর নাম কুচা, যদিও লাউ বলা হয়, এই লাউয়ের মতো, তবে এটার নাম কুচা। এগুলো রান্না শেষে অল্প করে উপর দিয়ে একটু টমেটো বসিয়ে দেব ইনশাল্লাহ। আশা করি তো খুব মজা হবে। আজকে শরীরটা খুব অসুস্থ, এই জন্য রান্না করতেছি যে। তো আপনাদের সকলের দাওয়াত রইল, কে কে আসবেন। সবাই তো জানেন আমার এলাকা কোথায়, আমি কোথায় থাকি। এদিকে মশলা তেল বেশি উঠে গেছে, মশলা বয়েল করা হয়ে গেছে। এদিকে মাথা একগুলো ভাজা হয়ে গেছে, উঠে রাখছি, আর একগুলো দিছি এখান দিয়ে ভাজতে। এটা হয়ে গেছে। পানি দেওয়া হয়ে গেছে, ঝোল হয়ে গেছে। এখন এটা একবার দুইবার বয়েল হইলে মাছের মাথায় দুইটা হয়ে যাবে ততক্ষণে বাকি মাছ দিয়া, মাছ মিন্স মাথা সবগুলো। আর এদিকে রাইস কুকারে ভাতও চড়াইছি, রাইস কুকারটা আবার খারাপ হয়ে গেছে, গেটিস দিয়ে চালাইতেছি।
এটা হয়ে গেছে। এটা একটু বাকি রয়েছে। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। তেলগুলো ঢেকে দিই। এদিকে আমার ভাতের ভাপ ফুটে গেছে, রান্না হয়ে আসতেছে। এদিকে আমার 5 মিনিট পর একবার একটু লাড়ে দিচ্ছি। এখন বিসমিল্লাহ পড়ি এক পিস এক পিস করে মাথাগুলো দিয়ে দিলে মাথাগুলো সবার ভালোভাবে একদম জোশ হবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। গরম বেশি। দিয়ে দেওয়া হয়েছে। এখন কাজ হচ্ছে শুধু ঢেকে রাখা, ব্যাস। আল্লাহ ভরসা। এখন আঁচ একটু কমায় দিতে হবে, মিডিয়াম।
লো ফ্লেমে দিছি, আর একটু বাড়াই দিই, বেশি বাড়ি গেছে। হ্যাঁ, যথেষ্ট। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হয়ে গেছে। একটু ধনিয়া হইলে আর একটু ভালো হইতো, ধনিয়া তো নাই আমার কাছে। তো সকলের দাওয়াত রইল।